আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? বিশেষ করে মুফতী শফী কাসেমী সাহেব বাংলাদেশের একজন দেওবন্দি আলেম, আপনারা খুব ভালোভাবে জানে জানেন, আপনারা তাকে দেখেছেন অনেক ভিডিওতে। আপনি কেমন আছেন শফী কাসেমী সাহেব? দেখুন দর্শক মণ্ডলী, আপনাদেরকে বলি যে শফী কাসেমী সাহেবের যদি হিম্মত থাকে আমাদের সঙ্গে এসে কথা বলুক, শুধু এক একে আলোচনা করার তো কোনো জরুরত নেই। কেন বললাম এই কথা? অনেকে ভাবতে পারেন যে হঠাৎ করে শফী কাসেমীর ব্যাপারে এই কথা কেন বললাম। বললাম এই জন্য যে আমাদের যে গত বছরে যে ডিবেটটা হয়েছিল আলী হোসেন ওসামার সঙ্গে, তারাবি আট টাকাত না বিশ রাকাত, এই বিষয়টাকে কেন্দ্র করে শফী কাসেমী সাহেব একটা ভিডিওর পর্যালোচনা ভিডিও ওয়াজ মাহফিলে গিয়ে করেছে। ব্রাদার রাহুল এই জাহেল মূর্খ এটা সেটা দিয়ে আমাদের আমার এই যে দলিলগুলোকে আমি গোল্ডেন চেন দিয়েছিলাম সেটাকে নিয়ে বিশ্লেষণ করতে শুরু করে দিয়েছে। চলেন আগে তার একটা ঝলক আমরা দেখে আসি, তারপরে আপনাদের সঙ্গে কথাবার্তা আমি আরো ডিটেল আলোচনা করব। চলুন আগে দেখে আসি।
এখন চলেন আমরা এটা প্রমাণ করলাম যে আসলে আট রাকাত তারাবির কোন সহিহ হাদিস নাই এবং আট রাকাত তারাবির আমলটা বিদাতি আমল। এখন রইল এরা একটা গোল্ডেন চেইন পেশ করছে। এই গোল্ডেন চেনের পরে আমি বিশ রাকাত তারাবির দলিলে যাচ্ছি। গোল্ডেন চেইন কি? ওই যে একটা ব্রাদার্স আছে, পাক্কা জাহেল, একটা পৃষ্ঠা বুখারী শরীফের অথবা কোরআন শরীফের বিশুদ্ধভাবে কোরআন শরীফের একটা পৃষ্ঠা বিশুদ্ধ তেলাওয়াত করতে পারে না, একটা পৃষ্ঠা বুখারী শরীফের শুদ্ধ করে পড়ে পড়ে দিতে পারবে না, কারো সামনে না, আমার সামনে না, আপনার যে কোনো আলেমের সামনে না, করতে পারবে না। এখন সে হয়েছে তাদের শায়েখ। ওই যে বুখারী শরীফের হাদিসে আছে, যখন কোনো আলেম থাকবে না, ইত্তাখাযান নাসু রুউসান জুহালা, মানুষ তখন জাহেলদেরকে নেতা বানাবে, ফাদাল্লু ওয়া আদাল্লু, নিজেও গোমরা হবে, অন্যদেরকেও তারা কি করবে, গোমরা করবে। এখন ওই মুয়াত্তা ইমাম মালিকের একটা হাদিস পেশ করিয়া বলে, এই দেখো গোল্ডেন চেন, আমি একটু চেন আপনাদেরকে আজকে খুলে দেখাবো, চেনটা খুললে বুঝবেন এটা কি গোল্ড, এটা কি সোনা।
আচ্ছা, এখানে প্রায় উনি চোদ্দ মিনিট আলোচনা করেছেন, অনেক আলোচনা করেছেন,
ওয়াখতারা মালিকুন ফি আহাদি কাওলাইহি
চোদ্দ মিনিট আলোচনা।
রাহিমাহুল্লাহ, তিনি বলেছেন।
তার মানে আমি ওই দলিলটা দিয়েছি, দলিলটাকে সামনে রেখে তিনি প্রায় চোদ্দ পনেরো মিনিট তিনি আলোচনা করেছেন, আপনারা দেখেছেন। আর আলোচনার শুরুতেই আলেমদের যা স্বভাব, গালিগালাজ না করলে তো ভাত হজম হয় না। অনেকে বলেন যে ভাই আপনি তো অনেকে জাহেল টাহেল বলেন। আরে ভাই, আমি তো আলেমদের কাছ থেকে শিখেছি। এই যে শফী কাসেমী দেখছেন না, এটা তো ওস্তাদ মানুষ, আমি তো মাদ্রাসায় পড়িনি, তারা তো মাদ্রাসায় পড়েছে। এরা যদি তার প্রতিপক্ষকে জাহেল যদি বলতে পারে, তাহলে আমি কেন বলতে পারবো না? আলেম হয়ে যদি বলতে পারে, স্বাভাবিক আমি তো বলতে পারবো। যেন উনি আমাকে বললেন যে ব্রাদার হলে এক পৃষ্ঠা আরবি পড়তে পারবে না, এ পারবে না, এ পারবে না। ওই শফী কাসেমীকেও অনেকে চ্যালেঞ্জ করতো, শফী কাসেমীকেও অনেক বড় বড় কারি বসিয়ে দেবো বাংলাদেশে, দেব দেওবন্দি কমিদের বসিয়ে দেবো, যদি বলি সেটা বাকারা গোটাটা পড়েন, তো আমার বিশ্বাস যে শফী কাসেমীর না হলে পঞ্চাশ জায়গাতে ভুল করবে এবং দেওবন্দি আলেমরা ধরিয়ে দিবে, যারা কারি হাফিজে, যারা কোরআনের কিরাতে পারদর্শী, যারা সৌদি, দুবাই, কুয়েত, কাতার থেকে, যারা বাহরাইন থেকে যারা ই নিয়ে আসছে, পুরস্কার নিয়ে আসছে। তো চ্যালেঞ্জ এখানে আমিও করতে পারি, আমার ব্যক্তিগত চ্যালেঞ্জ না, এটা তাদেরকে দিই, আর এটা লজিক্যাল। দ্বিতীয়ত বিষয় দেখেন, জাহেল এই শব্দটা, এই শব্দটা তো স্বাভাবিক। শফিক হাশমি তিনি মুফতি মানুষ, এটা দেওবন্দীদের কাছে তিনি অনেক বড় আল্লামা, কিন্তু বেরলবিরা শফিক হাশমিকে জাহেল মনে করে, ঠিক আছে। বেরলবিদের যতগুলো বাংলাদেশে আছে, ওই মানে যা আছে ধরেন শহীদুল্লাহ বাহাদুর থেকে শুরু করে আরো যারা আছে তারা সকলে জাহেলই মনে করে। শুধু এতটুকুই নয়, আল মুহান্নাদ আল মুফান্নাদে যখন সাহারানপুরি সাহেব যখন বেরলবিদের জবে বই লিখেছে, তো দেওবন্দীদের যত আলা হজরত আছে দেওবন্দীদের, আশরাফ আলী থানভিকে আহমদ রেজা খান বেরলভী তিনি কাফের মনে করতেন। তো এইসব এইসব ভিকটিম কার্ড খেলে লাভ লাভ হবে না যে এ জাহেল ও মূর্খ। আরে ভাই, নিজ নিজ গ্রুপের সবাই সবাইকে শুধু আলেম মনে করে। দেওবন্দি কওমি হজরতরা আলা হজরত আহমেদ রেজা খান বেরলভিকে জাহেলি মনে করে, আহমেদ রেজা খান নঈমীকে জাহেলি মনে করে। তার মানে মূল বিষয় হচ্ছে এইটা যে এখানে মূল প্রসঙ্গ এটা নয় যে কে আলেম আর কে জাহেল, এটা নাই। এই প্রসঙ্গ হচ্ছে এটা যে আমার গ্রুপের যে আছে সে জাহেল হলেও অনেক বড় পণ্ডিত। তো যাই হোক, সে বিষয়ে কথা বলতে চাচ্ছে না, এটা একটা আলাদা ইস্যু। এখানে মূল বিষয় হচ্ছে যে শফিক হাশমি সাহেবকে আমি বলছি, দেখেন এইভাবে গোপনে আলোচনা করে ব্রাদার রাহুলের পর্যালোচনা করে কি দরকার? চলে আসে না, সরাসরি কথাগুলো বলেন। আপনি যে বলছেন যে না ব্রাদার রাহুল ওই আরবি পড়তে পারবে না, এই পারবে না, এই পারবে না, ওই মাদ্রাসায় পড়বে না, আলোচনার যোগ্য না, তো ব্রাদার রাহুল যেহেতু ডিবেটের যোগ্য না, তো ব্রাদার রাহুলের দলিল পর্যালোচনা করে ওয়াজ মাহফিলে বিশ মিনিট ধরে আলোচনা করে কি আছে? সময় কাটাচ্ছেন, বিষয় পাচ্ছেন না, বক্তব্যের বিষয় নেই, বক্তব্য স্টেজে দেওয়ার জন্য ব্রাদার রাহুলের খণ্ডন করতে হবে স্টেজে ভরা মজলিসে। আর এইসব হানাফি কওমি ভাইরা সহ্য করেন কিভাবে? উনি ব্রাদার রাহুলের বক্তব্যকে খণ্ডন করছে ওয়াজ মাহফিলের মধ্যে। আরে বুকে দম থাকলে সরাসরি ব্রাদার রাহুলের সঙ্গে এসে বসুক। বিশ টাকার তারাবি না আট টাকার তারাবি, একবার তো গেম মানে কেস is closed. যদি শফিক হাশমি যে অভিযোগগুলো নতুন করেছে, এগুলো একটা অভিযোগ নতুন না, এগুলো আমরা অনেক আগেই পড়াশোনা করে নিয়েছি। দেওবন্দিরা কি কি দলিল দেয়, মোহাম্মদ বিন ইউসুফের হাদিস ইস্তেরাবের দাবি করে। এর জন্য প্রথমে চ্যালেঞ্জ করেছিলাম বারোশো চুরাশি হিজরির পূর্বে পৃথিবীর জমিনে এমন একজন মুহাদ্দিস ফোকাহা দেখান যারা মোহাম্মদ বিন ইউসুফের হাদিস, মুয়াত্তা মালিকের হাদিসকে ইজতেরাব বলেছে বলে বাতিল করেছে। দেওবন্দীদের কিয়ামত চলে আসবে, তারপরেও পারবে না। দেওবন্দি মানে কি জানেন তো? দেওবন্দিকে আমি এটাকে বলি যে দেওবন্দ মানে দেমাগ বান্ধ, মানে যাদের বুদ্ধিকে বন্ধ করে রেখে দেয়। আরে ভাই, চ্যালেঞ্জ তো আটকানায় সেদিনই চ্যালেঞ্জ করেছিলাম। শফিক হাশমি যেসব দলিলগুলো খণ্ডন করার চেষ্টা করেছে সবগুলোই আমার এই বক্তব্যের মধ্যেই ওই ডিবেটের দিন আগে থেকে খণ্ডন করে রেখে দিয়েছে। কিন্তু এরা বুঝাচ্ছে যে যেহেতু ফাঁস হয়ে গেছে যে আরে আট টাকার তারাবির কথা উমর বিন খাত্তাব আদেশ করেছে, একদম মুয়াত্তা মালিকের বুখারী মুসলিমের শর্তে সহি এই মানে উত্তীর্ণ সনদ দিয়ে যখন দেখেছি এদের সহ্য হচ্ছে না। এখন ব্রাদার রাহুলের ওই দলিলের খণ্ডন করতে হবে, কেননা এই দলিল আলহামদুলিল্লাহ প্রায় দশ মিলিয়ন মানুষ আমাদের ডিবেটটা দেখেছে, মানুষের কাছে পৌঁছে গেছে যে উমর বিন খাত্তাব বিশ টাকার তারাবির আদেশ দিয়েছে, এটা হানাফিদের চেন কাটা মুনকাতে বিচ্ছিন্ন সনদ, দুর্বল সনদ, কোনো কাজের না।
ওই পিতলের মানে চাঁদির চেন নিয়ে কোনো লাভ নেই। আর আহলে হাদিসরা যে আট টাকার তারাবির কথা বলে, এটা মিশকাতেও আছে, তার শুধু দুই নম্বর হাদিস, মুয়াত্তা মালিক দুশো তিন নম্বর হাদিস, একদম সব মানুষের কাছে ঘরে ঘরে পৌঁছে গেছে। এখন আর পারছেন, এখন ব্রাদার রাহুলকে রদ করতে হবে। শফি কাসেমী সাহেব দম থাকলে এই টপিকে একবার তোমার দলিলগুলো জেনে নিয়েছেন যে আমি কিভাবে কিভাবে খণ্ডন করি। আপনি আবার আসেন, আবার আসেন। আমি বলেছিলাম না ওসমান সাহেবকে যে আপনি, আমি যেইভাবে প্রস্তুতি নিয়ে এসেছি, ওসমান সাহেব তার ত্রিশ পার্সেন্ট দলিল দিতে পারেনি। আমি অনেক প্রস্তুতি নিয়ে এসেছি। তো ওসমান সাহেব যেহেতু পারেনি এবং শফি কাসেমী নিজেই স্বীকার করে নিয়েছিলেন সেই সময় Facebook পোস্টে পোস্টে স্বীকার করে নিয়েছেন যে ওসমান এইভাবে ব্রাদার রাহুলের সঙ্গে আসা দরকার হয় না, উচিত হয়নি, কেননা ডিবেট আলাদা জিনিস, বক্তব্য দেওয়া আলাদা জিনিস, ডিবেটের জন্য আলাদা কোয়ালিটি লাগে, ওই এইসব অনেক কিছু লিখে স্বীকার করে নিয়েছে যে আলী হোসেন ওসামার পারফরমেন্স খুবই দুর্বল ছিল। ওদের মুফতি সাইদ ওই কলরবের উনি স্বীকার করে, অনেকে স্বীকার করে নিয়েছে। তো আমি এখানে লিগ্যাল এবং বৈধ, সম্পূর্ণ বৈধ একটা মুফতি কাসেমী সাহেবকে বলবো যে আমার বক্তব্য খণ্ডন করার তো দরকার নেই, সরাসরি আসেন, সরাসরি আসেন, আমরা আলোচনায় বসি, আবার ওই মাসালায় বসবো, নিয়ে আসেন, চ্যালেঞ্জ থাকলো, আবার আসেন, এই মুয়াত্তা মালিকের ওই হাদিস নিয়ে আসেন, কোনো সমস্যা নাই। আর আপনার সঙ্গে তো আগে থেকে বর্ণনা আছে, আপনি রফুল মানসুখ বলেন, বুকে দম থাকলে, বুকে দম থাকলে এই রফুল কি মানসুখ এ বিষয়ে পরে বাহাসে আসেন। যদি আরবি যদি মানে জানার দরকার হয় কোনো সমস্যা নাই, কমই একটা হুজুরকে ভাড়া করে নিয়ে আসবো দশ হাজার টাকা দিয়ে, ও শুধু আরবি ইবারতগুলো পড়ে দিবে, আমি শুধু দলিল খণ্ডন করবো, কোনো সমস্যা নাই, টেনশন নেবেন না। তাই ব্রাদার রাহুলের বক্তব্য খণ্ডন করতে পারবেন এই ওয়াজ মাহফিলে গিয়ে, কিন্তু ব্রাদার রাহুলের সঙ্গে বসতে এত সমস্যা কোথায় আপনাদের? যদি আপনাদের এত প্রেস্টিজে লাগে তো খণ্ডন করতে যান কেন? আর এটা সাধারণ দর্শকদের উচিত, যখন ব্রাদার রাহুলের খণ্ডন করছে তখন বলেন যে ব্রাদার রাহুল তো আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বসে রেখেছে, যে সরাসরি আলোচনা করেন, আমি যে জাহেল এটা মানুষের সামনে প্রমাণ করে দেন, করেন প্রমাণ করেন। তাই শফি কাসেমী সাহেবকে বলবো এইসব ছ্যাঁচড়ামি করে লাভ নেই। আপনাদের নোংরামি অনেক দেখেছি, আপনার নোংরামি প্রচুর দেখেছি, আর আপনাদের সঙ্গে কঠোর ভাষাগুলো ব্যবহার করি কেন এগুলো আপনাদের কাছে শিখেছি। আপনি আমাকে জাহেল বলবেন আর আপনাকে আমি ছেড়ে দেবো নাকি? আপনি আলেম হয়ে যদি আমাকে জাহেল বলেন, আপনাকে আমি জাহেল মুরাক্কাবি বলবো। আপনি আমাকে যদি জাহেল বলেন, আমি তো মৌলানা আশরাফ আলী থানভিকে জাহেল বলি, মৌলানা আলা হযরত আহমেদ রেজা খান বেরলভী বলেছে, উনি তো অনেক বড় আল্লামা, তাই না? তাই এইসব জাহেল জাহেল এইসব ভিকটিম কার্ড খেলে, ইমোশনাল কার্ড খেলে দর্শককে মানে আর বুঝাতে পারবে না। যুগ এখন অনেক উন্নত, ওরাও জানে যে ওই বেরলভিদের কাছে আল্লামা তাহেরি হচ্ছে আল্লামা, আবার দেওবন্দীদের কাছে তাহেরি হচ্ছে জাহেল, আবার দেখা যাচ্ছে দেওবন্দীদের কাছে হাফিজুর রহমান কুয়াকাটা খাতিবুল উম্মা, বেরলভিদের কাছে জাহেল। তো এই আলেম যে কে এটা নির্ধারণ করতে পারবে না, কেউ পারবে না। নিজের নিজের ফিরকার দলের যারা আছে তারা সকলেই আলেম তাদের কাছে, আর বিরোধী পক্ষ সবাই যতবারই মুহাদ্দিস দশ বার দাওরা পাস করুক না কেন জাহেলি হয়। তাই জাহেল জাহেল বলে লাভ নাই। আর মুকাল্লিদ যারা তারা তো স্বঘোষিত তারা জাহেল।
আন্নাহুম কান আনাম, নুরুল আনোয়ার হানাফিদেরই কিতাব, মাদ্রাসায় পড়া হয়, একশো তিরাশি নম্বর পৃষ্ঠা লিখেছে মুকাল্লিদের সিফাত বৈশিষ্ট্য হচ্ছে চতুষ্পদ জন্তুর ন্যায়, কারণ মুকাল্লিদরা জাহেল হয়। হাফিজ ইবনে আব্দুল বার জামে বাইনাল ইলম আল ফাজলিহির নশো তিয়াত্তর নম্বর রিওয়ায়াতে তিনি নিয়ে এসেছেন। অনেক দলিল আছে, এর আগে বহুত আলোচনা করা হয়েছে। তাই জাহেল যারা মুকাল্লিদ, কেন জাহেল? কেন যেহেতু তার কোরআন হাদিস বুঝে না, এই জন্য তাকলিদ করে, তো স্বঘোষিত জাহেল তো আপনি। তাই এই কথাই শেষ কথা। এই কাশিমি সাহেব, আপনাকে চ্যালেঞ্জ করা হয়েছে, আপনি একটা লিফলেট লিখেছেন, লিফলেটের জবাবে আমরা বই লিখে পাঠিয়েছি, আপনার বুকে দম হয়নি, ওই ব্যাঙের মতো মানে শীত ঘুম দিয়ে বসে আছেন, এরকম করে কোনাকাঞ্চিতে গিয়ে দু একটা ভিডিওর জবাব দেয় না, সরাসরি আসেন বুকে দম থাকলে। শফি কাশমি সাহেব সরাসরি আসেন। তারাবির যে ডিবেট আমাদের এর আগে হয়ে গেছে, আপনি চাচ্ছেন যে ব্রাদার রাহুলের তো দলিল কেউ খণ্ডন করে জেনে নিলাম, এবার পরে জেনে নিলাম, আরে ভাই এখনো থার্টি পার্সেন্ট দলিল পেশ করিনি, সেই সময় তো বলেছি, এখনো বলেছি যে আপনারা যদি সম্ভব হয় দারুল উলুম দেওবন্দকে সঙ্গে তুলে নিয়ে আসেন, নিয়ে এসে বাহাসে বসিয়ে দেন তারাবির রাকাত সংখ্যা আট টাকাত না বিশ টাকাত, কোনটা উমর বিন খাত্তাব আদেশ করেছে, মুয়াত্তা মালিকের হাদিস ইস্তারাব, নিয়ে আসেন আমার সামনে ইস্তারাবের দলিল, একদম দলিলের আলোকে থাপড়িয়ে মানে লম্বা করে ছেড়ে দেবো, মানে দলিলকে দলিলের আলোকে বলছি, কোনটা ইস্তারাব কাকে বলে সব শিখে দেওয়া হবে। মোহাম্মদ বিন ইউসুফ থেকে কয়জন রিওয়ায়াত করেছে, কয় রাকাতে বর্ণনা করেছে, সব শিখে দেওয়া হবে, কোনো সমস্যা নেই। তাই বুকে যদি দম থাকে, কারণ আমার দলিল সব জেনে নিয়েছেন, প্রশ্ন উঠে গেছে, এবার তো সহজ করে অন্ততপক্ষে আসেন, আবারও তারাবি রাকাত নিয়ে যদি এত আপনাদের খোঁচাখুচি হয় আসেন। শফিক হাশমি সাহেবকে বলছি, আর যদি সম্ভব না হয় যে না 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 পারবো না, তাহলে এই এই ওয়াজ মাহফিলে গিয়ে ব্রাদার রাহুলের দলিলের পোস্টমর্টম করছি, কি কি এই ছ্যাঁচড়ামি কেন? আরে জীবিত আছি তো আমি, মারা গেছে নাকি? জীবিত আছি তো এখনো, এখনো জীবিত আছি, বুকে দম থাকলে সরাসরি আসেন, অনলাইনে আসেন, কোনো সমস্যা নেই। এই ছ্যাঁচড়ামিগুলো বাদ দিয়ে দেন, শুধু স্টেজে গিয়ে একে চ্যালেঞ্জ, ওকে চ্যালেঞ্জ, একে চ্যালেঞ্জ, ব্রাদার রাহুল এই দলিল দিয়েছে তার খণ্ডন, এটা হবে, এটা হবে, এখানে জাহেল, এখানে এই ভুল করেছে, এখানে এই হবে না। আরে ভাই জীবিত আছি, সামনে এসে বলো। যদি আমি যদি মোকাবেলা করতে না পারি সেই সময় তুমি বলতে পারতা, বলতেন আপনি যে না ব্রাদার রাহুলকে চ্যালেঞ্জ করছি ও আসে না, তার জন্য আপনি পোস্টমর্টম করেছেন, ঠিক আছে। ব্রাদার রাহুল জীবিত আছে, সমস্ত কওমি দেওবন্দি যারা আছে, যারা মূল স্ট্রিম হানাফি, তাদেরকে বলা হয়েছে আগে থেকে বুকে দম থাকলে চলে আসো। আরবি ইবারত আমি বলেছি তো, আরবি ইবারত তোমার চোদ্দ গোষ্ঠীরও ভুল ধরিয়ে দেবো, কোনো সমস্যা নাই। শফিক হাশমির সামনে, শফিক হাশমিকে সূরা বাকারা পূর্ণ পড়তে দেবো, একজন করেন হাফেজের সামনে, কারির সামনে পড়তে দেবো, যারা দুবাই থেকে। কাশমি যদি গোটা সূরা বাকারা যদি বিশুদ্ধভাবে যদি পড়তে পারে, চ্যালেঞ্জ করলাম, বিশুদ্ধভাবে যদি পড়তে পারে, কোনো যদি ভুল যদি না পড়ে, কোনো যদি কিরাতে যদি টানটুনে যদি ভুল না হয়, যান জিন্দগি তার হানাফিদের বিরুদ্ধে কথা বলবো না, চ্যালেঞ্জ গ্রহণ করবেন, আমি বসাবো একজন বড় কারি বসাবো, সূরা বাকারা, শুধু সূরা বাকারা, গোটা কোরআন মাজিদ নয়, শুধু সূরা বাকারা প্রথম থেকে শেষ আয়াত পর্যন্ত শফি কাশমিকে চ্যালেঞ্জ করছি, বুকে দম থাকলে চলে আসুক, একদম চ্যালেঞ্জ। কোরআন পড়া, হাদিসের ইয়ের হাদিস পড়া তো বাদই দেন, নেড়া আরবি তো বাদই দেন, নেড়া আরবি যদি শফি কাশমিকে পড়তে দেওয়া হয়, আমি যোগ্য একজন মুহাদ্দিস দেবো, শফি কাশমিকে এক পৃষ্ঠা পড়তে দেবো, যদি বিশুদ্ধভাবে পড়তে পারে, কোন রকম ত্রুটি বিচ্যুতি ছাড়া, কোনো ভুল ছাড়া, ন্যাড়া আরবি যদি পড়তে পারে, যান জিন্দিগিতে হানাফিদের বিরুদ্ধে কথা বলবো না। আচ্ছা কোনো হানাফি যে আমার চ্যালেঞ্জ গ্রহণ করবে, আসুক। আরে ভাই ভুল কার হয় না রে ভাই, ভুল কার হয় না, হ্যাঁ কারো কম হয় কারো বেশি হয়। আরে ভাই আমি জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে এসেছি, আমার একটু বেশি হবে। শফি কাশিমিকে চ্যালেঞ্জ করলাম, শফি কাশিমিকে নে যতজন হানাফি দেওবন্দিরা বড় বড় গর্ব করছে, একদম গর্বে গর্ভবতী হয়ে যাচ্ছে কিরাত নিয়ে, তাদেরকে চ্যালেঞ্জ করছি শফি কাশিমিকে সূরা বাকারা আমি পড়তে দেবো প্রথম থেকে শেষ, একদম শেষ আয়াত পর্যন্ত, আলিফ লাম মিম থেকে শেষ পর্যন্ত সূরা বাকারা পড়তে দেবো। শফি কাশিমি যদি বুকে দম থাকে ও আসুক, জিন্দেগিতে আমি হানাফি মাযহাবের বিরুদ্ধে কোনো কথা বলবো না। যদি বলে না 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 এটা হবে না, টাকা লাগবে, যান দুই লক্ষ টাকা চ্যালেঞ্জ করলাম শফি কাশিমিকে, দুই লক্ষ টাকা চ্যালেঞ্জ করলাম শফি কাশিমি সূরা বাকারা প্রথম থেকে শেষ পর্যন্ত পড়বে। আমি যোগ্য একজন কারি আমি ব্যবস্থা করে দেবো, সে কারি তার পড়া শুনবে, আর শফি কাশিমির কোনো ভুল, কোনো তাসবিদে কোনো ভুল হবে না, ব্যাকরণগত কোনো ভুল হবে না, তার মাখরাজে কোনো ভুল হবে না। এরকম যদি গোটাটা পড়ে দিতে পারে সূরা বাকারা, সূরা সূরা বাকারা, যান একটা গলতি মাপ, দুটো গলতি মাপ, দুটো পর্যন্ত মাপ হয়ে যাবে। তিন নম্বর গলতি করলেই শফি কাশিমির যে চ্যালেঞ্জ করেছে সেই চ্যালেঞ্জের উল্টো নিয়ে আসেন, দেখি শফি কাশিমি কতবার কোরআন মাজিদ পড়তে শিখেছে, দেখি কেমন বুকের দম আছে। হাদিস বাদ দেন, কোরআনের কিরাত শুধু সূরা বাকারা। তাই এইসব ছ্যাঁচড়ামিগুলো করে লাভ নাই। এই সব ছ্যাঁচড়ামি বাঙালি শ্রোতারা বুঝে বুঝে নিয়েছে। বাঙালিরা এই এখন এই সোশ্যাল মিডিয়ার যুগ, এইভাবে এই হুজুরা বুখারী হাদিস পড়লে, হাদিস বাংলা পড়লে কাফের হয়ে যাবে, হাদিস পড়লে মুরতাদ হয়ে যাবে। হ্যাঁ, আহলে হাদিসরা এই জাহেলদেরকে শাইখ বানিয়ে নিয়েছে, চিটিংবাজ। এটা শিখেছে কার কোথা থেকে? জেনারেল ব্যক্তিরা যে দাওয়াতে কাজ করে শিখেছে কোথা থেকে? তাবলিগ জামাত থেকে। তাবলিগ জামাতের সবগুলো জেনারেল। ও ওগুলো খুব মজা লাগে নাকি? খুব মজা লাগে। তাবলিগ জামাতের সবগুলো জেনারেল, নাইনটি নাইন পার্সেন্ট মানুষ জেনারেল। কারা দার্স দেয় মুন্তাখাব হাদিসের? কারা দার্স দেয় ফাজাইল আমলের? কারা দেয়? ছেচরামি ছাগল সব যত কোথাকার। তাই শফিক হাশমিকে ওপেন চ্যালেঞ্জ থাকলো। উনি যেহেতু চ্যালেঞ্জ আমাদের ভিডিও নিয়ে তিনি পর্যালোচনা করেছেন, ব্রাদার হোসেন মরে যায়নি, জীবিত আছে, বুকে দম থাকলে এসে আলোচনা করেন। যে তথ্যগুলো আপনি সতেরো মিনিট ধরে ষোলো মিনিট ধরে ওয়াজ মাহফিলে বলেছেন, ওটা আমার সামনে এসে বলেন কিভাবে সেই দলিলগুলোকে জবাব দিতে হয়, বাংলা মানুষ আরেকবার দেখে নিক। ছ্যাঁচড়ামির যুগ চলে গেছে, আপনারা যত নড়বেন তত পুঁতবেন, মানুষ ওগুলো আর খায় না। যে ব্রাদার রাহুল জেনারেল বুঝে নিয়েছে, মানুষ বুঝে নিয়েছে যে ব্রাদার রাহুল জেনারেল হোক আর মিনারেল হোক, ওই দেওবন্দি কওমিদের জন্য যথেষ্ট একটু বুঝে নিয়েছে। তাই ওইসব ছ্যাঁচড়ামি করে স্টেজে একা একা আলোচনায় বুকে দম থাকলে লুৎফর রহমান ফরাজি, রেজাউল করিম আবরার, শফিক আসামি, আরিফ বিন হাবিব, এই যারা আছে সবাই একসঙ্গে আসেন, আমার কোনো আপত্তি নেই। তো আপনারা পাঁচজন থাকেন একদিকে, আমি একা একদিকে থাকবো, যে কোনো মাসালা নিয়ে আসেন, ভুল প্রমাণ করে দিয়ে যান, দেখি কত দম আছে। এর চেয়ে খোলা আর কে বলতে পারে রে ভাই? লজ্জা লাগা দরকার আপনাদের, মারাত্মক লজ্জা লাগা দরকার। ব্রাদার রাহুলের সঙ্গে ডিবেট করবো না, ব্রাদার রাহুলের দলিল খণ্ডন করবো ভিডিও করে। ছ্যাঁচড়ামি, ওইসব ছ্যাঁচড়ামি করেন না, ভালো হয়ে যান। রামাজান মাস চলছে, ভালো হয়ে যান, ভালো হয়ে যান। নাহলে ওই সিদ্দিকের মতো বলে দেন যে আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন, আর কখনো ব্রাদার রাহুলের ভিডিও জবাব দিতে যাব না। ঠিক আছে, ধন্যবাদ সকলকে, আবার পরবর্তী সময় দেখা হবে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।